নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জেহেলের দরবারে ধীরে ধীরে যায়। পয়গম্বরের চেহারা দেখতে দেখতে বাজান আমার পয়গম্বর যখন যায়, আবু জেহেল দুইটা চেয়ার তৈরি করছে, একটা হলো রূপ খচিত, একটা হলো স্বর্ণ খচিত, একটা রূপা দিয়ে বানানো, একটা স্বর্ণ দিয়ে বানানো। বিদেশি মেহমান হাবিব বিন মালিককে বসাবো ওই স্বর্ণ খচিত চেয়ারে, আর রূপ খচিত চেয়ারে বসবো হলো মিস্টার আবু জেহেল। মুসলমান ভাইরা রে আমার, আমার নবীজিকে জব্দ করিয়ে দাঁড়িয়ে রাখবেন। আমার নবীজি বাজান রে আমার হাঁটি হাঁটি পা পা করে যায়। ওই বিদেশি মেহমান হাবিব বিন মালিক যখন আমার নবীজিকে বাজান রে আমার দেখলো, আমার নবীজিকে দেখিয়া হাবিব বিন মালিক ডাক দিয়ে বলবে, মালিক, ওগো রব্বি কাবা, এত সুন্দর চেহারার মানুষ কোনোদিন মিথ্যাবাদী হতে পারে না, এত সুন্দর চেহারার মানুষ কোনোদিন জাদুকরী হতে পারে না। এতক্ষণ যা কিছু আবু জেহেল আমারে বুঝাইছে সব কিছু হলো মিথ্যা কথা। জোরে বলেন কথা ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, আমার নবীজি হাঁটি হাঁটি পা পা করে যায়। আমার নবীজিকে বিদেশি মেহমান হাবিব বিন মালিক যখন দেখলো, আমার নবীজিকে দেখিয়া ডাক দেব ওগো হুজুর, মনে মনে চিন্তা করে আর ডাক দে বলে, আল্লাহ, এত সুন্দর চেহারার মানুষ কোনোদিন মিথ্যাবাদী হতে পারে না, এত সুন্দর চেহারার মানুষ কোনোদিন জাদুকর হতে পারে না। এতক্ষণ যা কিছু আবু জেহেল আমারে বুঝেছে সব হলো মিথ্যা কথা। মুসলমান ভাইরা রে আমার, আমার পয়গম্বরকে যাওয়া দেখিয়া বিদেশি মেহমান হাবিব বিন মালিক ডাক দিয়ে বলেন, হুজুর এই জায়গা আপনি তাড়াতাড়ি বসে যান। আবু জেহেল সঙ্গে সঙ্গে দাঁড়ায় বলতেছেন, এমন কোন হারামজাদারি নিয়ে আসলাম যে মুহাম্মদ বিন আব্দুল্লাহকে আমি জব্দ করে দাঁড়িয়ে রাখবো, যেই জন্য আমি দুইটা চেয়ার তৈরি করেছি, একটা হলো স্বর্ণ খচিত আর একটা হলো রৌপ্য খচিত। আর আমরা দুইজন, এই দুইজন বসে থাকবো আর মুহাম্মদ বিন আব্দুল্লাহকে জব্দ করে দাঁড়িয়ে রাখবো। এবার বাজান রে আমার, আমার নবীজিকে যখন বসতে বললেন, আমার নবীজি হলো আদবওয়ালা, সঙ্গে সঙ্গে বসে গেলেন। বিদেশি মেহমান হাবিব বিন মালিকের সামনে আবু জেহেল ডাকতে বললেন, মুহাম্মদ, আমি তোমাকে জীবনে তুমি আমার অনেক জ্বালান জ্বালাইছো রে মুহাম্মদ, তোমাকে আমি একটা প্রশ্ন করতাম চাই। বলেন চাচা কি বলবেন বলেন। এইবার আবু জেহেল ডাকতে বলে, মুহাম্মদ, ওই যে আকাশের চন্দ্রকে দ্বিখণ্ডিত করতে হবে, দুই ভাগ করতে হবে। বিদেশি মেহমান হাবিব বিন মালিক আমার নবীজিকে এই প্রশ্ন করা দেখিয়া সঙ্গে সঙ্গে ডাকতে বলতেছেন, এটা কি কোনো মানুষের দ্বারা সম্ভব? এইবার আবু জেহেলকে আমার নবীজি ডাকতে বললেন, চাচা গো, আমার একটা মিনিট সময় দিন, আমার রব্বে কাবার কাছে আমি চেয়ে নেব গো চাচা, আমার আল্লাহ আমার পালন কর্তার কাছে আমি প্রার্থনা করে নিই, আল্লাহ আমার দোয়া মঞ্জুর করবে কিনা জানি না। মুসলমান ভাইরা রে আমার, আবু জেহেল ডাকতে বলে, না না না, কোনো সময় দেওয়া যাবে না, তুমি তাড়াতাড়ি, তুমি কি করবা করো, তাড়াতাড়ি আকাশের চন্দ্রকে দ্বিখণ্ডিত করো। মুসলমান ভাইরা রে আমার, বিদেশি মেহমান হাবিব বিন মালিক ডাক দিয়ে বলতেছেন, ওগো মুহাম্মদ, এখানের প্রধান মেহমান আমি, চিফ মেহমান আমি, তোমাকে আমি সময় দিয়ে দিলাম, তুমি তোমার রব্বে কাবার কাছে চেয়ে নাও। আমার পয়গম্বর ডাক দিয়ে বলে, মালিক, ওগো আল্লাহ, তুমি আমার এই দোয়াটা কবুল করে নাও, তুমি আমার দোয়াটা কবুল করে নাও। বড় পরীক্ষার সম্মুখীন হয়ে গিয়েছি রে মালিক, বড় পরীক্ষার সম্মুখীন হয়ে গিয়েছি। আজকে এমন পরীক্ষার সম্মুখীন হব জীবনে ভাবতেও পারি নাই। ওগো আল্লাহ, তুমি আমার এই দোয়াটাকে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ ডাক দিয়ে বললেন, হাবিব, ওগো পয়গম্বর, আপনার দোয়া আমি আল্লাহ মঞ্জুর করে নিলাম। পয়গম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজান রে আমার, যখন সঙ্গে সঙ্গে চন্দ্রের দিকে শাহাদাত আঙ্গুলিটা এমন করে উঁচু করলো, সঙ্গে সঙ্গে চন্দ্রটা দ্বিখণ্ডিত হয়ে গেল। জোরে বলেন না মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বলেন না মারহাবা। সেই রাসূলকে নিয়ে তুমি অপমান করো। হান্ডিয়ালের জমিনে শুনছেন নাকি? হান্ডিয়ালের জমিনে যে একজন হিন্দু রাসূলকে নিয়ে কটূক্তি করেছিল, এটা শুনছেন নাকি? কত বড় আস্পর্ধা, কেমন ভাষা আমার রাসূলের সম্পর্কে বলেছে। আমার ভাইরা, ভাষাটা শুনলে আপনারও রাগ উঠে যাবে। রাসূল নাকি জিহাদ, রাসূল নাকি খাদিজার পরে যতগুলো বিয়ে করেছে, আম্মাজান খাদিজার পরে সব বিয়ে নাকি সাহাবায়ে কেরামরা যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছে, এরপরে নাকি রাসূল নাকি এই সমস্ত বিবিদেরকে, তাদের বিবিদেরকে বিয়ে করেছে। নাউজুবিল্লাহ বলবেন না? আপনাদের পাবনা সেই হান্ডিয়াল বাজার, আমি হান্ডিয়াল বাজার সেই দিবাপাড়া মাদ্রাসার মুহতামিম প্রিন্সিপাল হিসেবে আছি, বাসা আমার সিরাজগঞ্জ। এই কথাটা শোনার পরে তাওহীদ মুসলমান হান্ডিয়ালের দেখিয়ে দিয়েছে বাংলার মুসলমান আজও জীবিত আছে। কোন বেঈমান যদি রাসূলকে নিয়ে কটূক্তি করে কথা বলে, এক বিন্দু মাত্র ছাড় দিতে রাজি নেই। কথা বলেন ঠিক কিনা? মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। কথা বলেন ঠিক কিনা? বিশ্ব নবীর ব্যঙ্গ করে বানাইল সিনেমা, এরই জন্য দায়ী হলো বারাক ওবামা। কথা বলেন ঠিক কিনা? বিশ্ব নবীর ব্যঙ্গ করে বানাইল সিনেমা, এরই জন্য দায়ী হলো বারাক ওবামা। তোদের মুখে জুতা মারবো দেরি হবে না, মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। লিল্লাহি এই পাওয়ার বুইরাগো পাওয়ার একটু বেশি রে দেখি রে ভাই, এদের আর একটা করে বিয়ে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন তো? রাজি আছেন? হ্যাঁ। আমার ভাইয়ের আল্লাহ আজকের মাহফিলের মুরব্বী সকলকে তুমি আল্লাহ সিদ্দিক আকবরের সাথে জান্নাতে কবুল করো। এই সময় আমিন বলতে গোহালতি করেন কেন ভাই? একটু জোরে বলেন আমিন। সেই কোরআন নিয়ে কথা বলতেছিলাম, আবু জেহেল ডাক দিয়ে বলে, কোন হারামজাদারে নিয়ে আসলাম, আমি তো নিয়ে এসেছি মুহাম্মদ বিন আব্দুল্লাহর বিচার করার জন্য, এদিকে মুহাম্মদ বিন আব্দুল্লাহর সমস্ত কথা মেনে নেয়, এও কি মুহাম্মদের পাগল হয়ে গেল নাকি? এমতো অবস্থায় হাবিব বিন মালিক ডাক দিয়ে বলে, মুহাম্মদ তুমি তোমার প্রভুর কাছে চেয়ে নাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ হাবিবের দোয়া মঞ্জুর করে নিয়ে চন্দ্রের দিকে যখন এমন করে শাহাদত আঙ্গুল উঁচু করলেন, চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে থরথর করে কাঁপছে আর ডাক দিয়ে বলছেন, ওগো পয়গম্বর। পয়গম্বর ডাক দিয়ে বলে, ওগো চন্দ্র তুমি কাঁপো কেন? ওই সময় চন্দ্র বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুধু মানুষ হন, আপনি শুধু মানব জাতির নবী নয়, আপনি আমি চন্দ্র আমারও নবী। আল্লাহু আকবার বলেন। এজন্য কোরআনকে মানতে হবে, কোরআন সমাজে প্রতিষ্ঠিত করতে হবে। এটাই সময়, মোক্ষম সময় এসেছে কোরআনের বাংলাদেশ গড়তে। কে কে রাজি আছেন? দুহাত উঁচু করে আল্লাহকে দেখে দিন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল। আচ্ছা, বিয়ের সময় মনে হয় আপনারা একজন কবুল বলেন।